মসজিদের নামে সম্পদ, মাদ্রাসার নামে সম্পদ, মুক্তবের নামে সম্পদ, ওয়াকাফ সম্পত্তিগুলোকে হরণ করার চক্রান্ত শুরু করেছে। আপনি মুসলমান হয়ে কতটুকু প্রতিবাদ করেছেন বলেন? আজকে আওয়াজ দিয়ে বলছেন আমি মুসলমান, আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি, কচুপুরা ভালোবাসে, খারাপ মনে নেবেন না ভাই, কচুপুরা ভালোবাসে। আপনি আপনার বাপ মাকে ভালোবাসেন না, আপনি আপনার ছেলে মেয়েকে ভালোবাসেন না, আল্লাহ আল্লাহ রসুল তো দূরের কথা। আজকে আপনার চোখের সামনে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার পাড়াপড়শিগুলো জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে। একের পর এক গালিজ কাজ করে, শরীয়তের বাড়ি খিলাফ কাজ করে, বেনামাজি হয়ে, বেরোজগার হয়ে, মদখোর, গেঁজাখোর, তাড়িখোর, সুদখোর হয়ে, হারামখোর হয়ে, লটারিখোর হয়ে জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি এলাকার মানুষ হয়ে, আপনি বাপ হয়ে, আপনি মা হয়ে আপনার ছেলে মেয়েগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য একবার আওয়াজ তুলেছেন? বলেন, আওয়াজ তুলেছেন? আর আওয়াজ দিয়ে বলছেন আপনি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন কতটা? আজকে বলেন তো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর মার খেয়েছেন, লাঞ্ছিত হয়েছে, রসুল পাকের দান দান মোবারক শহীদ হয়েছে, সাহাবা হুজুর গণেরা নিজের জীবনটাকে কুরবানি করেছেন কিসের জন্য বলতে পারেন? এই জোরে বলেন, কিসের জন্য? দুশমন বলেন, আজকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খেয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, নবী পাকের দান দান মোবারক শহীদ হয়েছে, সাহাবা হুজুরগণেরা নিজের জীবনটাকে কুরবানি করেছেন কিসের জন্য? এই জোরে বলেন, সকলে মিলে বলেন না, কিসের জন্য? যে ইসলামের জন্য। জোরে বলেন, কিসের জন্য? ইসলামের জন্য। ভুল বললেন, ভুল। রাসূল শুধু ইসলামের জন্য মার খাননি, সাহাবা হুজুর গণেরা শুধু ইসলামের জন্য জীবনটাকে কুরবানি করেননি। আজকে রাসূল মার খেয়েছেন, দান দান মুবারক শহীদ হয়েছে, লাঞ্ছিত হয়েছেন, সাহাবা হুজুর গণেরা জীবনকে কুরবানি করেছেন অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য। আমার আপনার হাত থেকে মদ, গাঁজা, তাড়ি, আমার আপনার কাছ থেকে জেনা, ব্যভিচারী, জুলুম, অত্যাচার, নির্যাতন, কাটাকাটি, হানাহানি ইত্যাদি বন্ধ করে আমাকে আপনাকে নামাজি, রোজাদার, ইমানদার বানিয়ে আল্লাহ পাকের সামনে দাঁড় করাবার জন্য, ঠিক না বেঠিক?
কিন্তু আজ আমি আপনি আওয়াজ দিয়ে বললাম রসুলকে ভালোবাসে, তাহলে আপনারা বলুন, অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য আপনারা কি করেছেন? বলেন, আপনারা কি করেছেন ইসলামের জন্য? অন্যায়কে দাফন করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য কতটুকু লড়াই চালিয়েছে বলেন? ভালো করে বুঝবেন। রাসূল আমার একদিন সাহাবাদের হুজুরদের নিয়ে কথা বলছেন, সামান্য বলে অন্যদিকে যাব, বোঝার চেষ্টা করবেন। আজকে আমি আপনি লড়াই করেছি অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য না, আজকে নিজের স্বার্থ সিদ্ধির জন্য, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। রাসূল আমার সাহাবা হুজুরদের নিয়ে কথা বলছেন, বলতে বলতে হঠাৎ করে বলে উঠলেন, আয় আমার সাহাবারা, আমি রাসূল ওই পাহাড়ি উপত্যকায় যাব। কেন হুজুর? জানো না ওখানে একজন বীর পালোয়ান বসবাস করে, তার কাছে যাব, তাকে কলেমা দাওয়াত দিতে যাব, তাকে ইসলামের মধ্যে নিয়ে আসার জন্য যাব। সাহাবা হুজুর গণেরা অবাক হয়ে গেলেন, চিৎকার করে বলে উঠলেন, হুজুর না, আমরা যেতে দেবো না। কেন হুজুর? ও একজন বীর পালোয়ান, আপনি গেলে আপনাকে শহীদ করে ফেলবে, আপনাকে কতল করে ফেলবে, আমরা নবী হারা হয়ে যাব, আমরা রসুল হারা হয়ে যাব। সাহাবা হুজুর গণেরা কোনো যখন এই কথা বললেন, নবী আমার চুপ হয়ে গেলেন, কোনো কথা বললেন না। একদিন নবী আমার সাহাবা হুজুরদের চোখ এড়িয়ে কোথায় যাচ্ছেন? পাহাড়ি উপত্যকায়। কার কাছে? বীর পালোয়ানের কাছে, তাকে ইসলামের মধ্যে নিয়ে আসার জন্য, তাকে প্রকৃত মুসলমান বানাবার জন্য। রাসূল আমার লুকিয়ে লুকিয়ে পাহাড়ি উপত্যকায় চলে গেলেন। বীর পালোয়ান ঘরে বসে আছে, আর নবী আমার গিয়ে তার কাছে হাজির।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাপ না মা হারা নবী, এতিম নবী আমার ওই কাফের মুশরিক বীর পালোয়ানের কাছে গিয়ে কলেমা দাওয়াত দেওয়া শুরু করলেন। ও বাবা রুকানা, ও বাবা রুকানা, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বাবা তোমার কাছে এসেছি বাবা, আমার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নাও, আমাকে নবী বলে গ্রহণ করে নাও, ভূত পূজা ছেড়ে দাও, কোন খারাপই ছেড়ে দাও, জেনে ব্যভিচারী ছেড়ে দাও, চুরি ডাকাতি ছেড়ে দাও, বাবা ইসলামের পথে চলে এসো, আমার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নাও, আমাকে নবী বলে গ্রহণ করে নাও, আমার আল্লাহ পাক তোমার সারা জীবনের জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেবেন। ওই সময় ওই কাফের মুশরিক, ওই বেঈমান বেদিনটা আওয়াজ দিয়ে বলেছিল, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, যাও যাও যাও, এখান থেকে বেরিয়ে যাও, আমার এখান থেকে তুমি এখনই চলে যাও, আমার সাথীরা, আমার সঙ্গীরা তোমাকে দেখে ফেললে মার্ডার করে দেবে, তোমাকে কতল করে দেবে। আকারে নবী আমার কোনো ভয় পেলেন না, নবী আমার থাকতে পারলেন না, আওয়াজ দিয়ে বলে উঠলেন, ও বাবা রুকানা, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এখানে মরণের জন্য আসি না, মৃত্যুর ভয় আমার মধ্যে নাই, আমি রাসূল এসেছি তোমাকে ইসলামের মধ্যে নিয়ে আসার জন্য। বাবা বাবা রুকানা, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এসেছি বাবা, তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। রুকানার মাথা কাজ করে না, রুকানা বারংবার বলে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, বেরিয়ে যাও, এখান থেকে বেরিয়ে যাও। আগারে নবী আমার কোনো কথা শুনেন না, কলেমা দাওয়াত দিতে লাগলেন, বাবা রুকানা, আমার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নাও, আমাকে নবী বলে গ্রহণ করে নাও, ভূত পূজা ছেড়ে দাও, খুনে খারাপি ছেড়ে দাও, জেনা ব্যভিচারি ছেড়ে দাও, জুলুম অত্যাচারে ছেড়ে দাও, চুরি ডাকাতি ছেড়ে দাও, আমার আল্লাহ পাক তোমার সারা জীবনে জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেবে।
নবী আমার কেন গেলেন বীর পালোয়ানের কাছে? এই কথা বলেন, কেন গেলেন? ওই বীর পালোয়ানটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। আজকে আওয়াজ দিয়ে বলছেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, আপনি আপনার নিজের ছেলে মেয়েকে ভালোবাসেন? আজকে ছেলে মেয়ে হয়ে নিজের বাপ মাকে ভালোবেসেছি বলুন? আজকে বাপ মা মাথার ঘাম পায়ে ফেলে এর ধরে ওর ধরে গিয়ে এর সাথে চিটিংবাজি, ওর সাথে গাদ্দারি করে, এর দোকান লুটে, ওর বাড়ি লুটে আজকে নিয়ে আসছে হারাম খাবারগুলো আপনার মুখে তুলে দিচ্ছে। আপনি বেটা বেটি হয়ে একবারও বলেছেন যে আব্বা আপনি চুরি ডাকাতি ছিনতাই করে আমাদের খাওয়াবেন না। যদি একদিন দুদিন নাও খাওয়া, আমরা পানি খেয়ে বেঁচে থাকবো, তবু হারাম খাবার খাবো না, আপনারাও খাবেন না বলেছেন। কথা খারাপ লাগছে নাকি আপনাদের? ভালো করে বুঝবেন। অনুমতি দিয়েছেন আপনারা, আমি সেজন্য বলছি, না হলে তেলা মাথায় তেল দিয়ে চলে যেতাম। ভাই আগে নবী আমার কোনো কথা শুনলেন না। রুকানা দেখছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কোনো কথা শুনছে না, কি হবে? ওকে একটু প্যাঁচে ফেলতে হবে। এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ঠিক আছে, তোমার আল্লাহ কি আল্লাহ বলে বিশ্বাস করব, তোমাকে নবী বলে গ্রহণ করব, শর্ত আছে। কে শর্ত দিচ্ছে? কে? রুকানা, কাফের, মুশরিক, বেঈমান, শর্ত আছে। নবী আমার বললেন, বাবা রুকানা কি শর্ত বাপ? রুকানা।